আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শবে বরাত যেহেতু আমাদের মাঝে চলে আসছে, শবে বরাতের রাত্রে আপনি এশারের নামাজ কিভাবে আদায় করবেন সেই সম্পর্কে আজকে ভিডিওটি। বিশেষ করে মা জননীরা ঘরে বসে এশারের নামাজ আদায় করবেন কিভাবে, এ শবে বরাতের রাত্রে কি এশারের নামাজ কোনো ভিন্নতা আছে কিনা, বা নর্মালি অন্যান্য দিনে যেভাবে আমরা এশারের নামাজগুলো আদায় করতাম ঠিক ওইভাবে আদায় করলে হবে কিনা, এটা আপনাদের মাঝে একটা প্রশ্ন থাকে। এই প্রশ্নগুলো দূর করার জন্য, খোলাসা করার জন্য মূলত ইউটিউবে, ফেসবুকে আমাদের এই ভিডিওটি। যদি আপনি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনার জন্য অনেক দরকারি আজকের ভিডিওটি, যেটা আজকে আমলের দিন শবে বরাতের রাত, এ শবে বরাতের রাতে আপনি কিভাবে এশারের নামাজ আদায় করবেন, আর এশারের নামাজ আদায় করবেন কি শবে বরাতের নামাজ পড়ার আগে না পরে, এটা আপনাদের জানা উচিত। অনেকে গুলিয়ে ফেলে আসলে। আগে আপনাদের যেহেতু এশারের নামাজ আদায় করতে হবে, এটা ফরজ। এশারের নামাজ যেহেতু ফরজ, এটা আপনার আদায় করতে হবে। আর আপনি শবে বরাতের নামাজ যেটা আপনি বলেন পড়বেন, এটা নফল নামাজ, এটা হলো নফল, এটা অনেক পরে। আপনি প্রথম হলো ফরজ, এবার ওয়াজিব, সুন্নত, নফল, এগুলো পরে, কিন্তু প্রথম নাম্বার হলো আপনার ফরজ। এই জন্য এশারের নামাজ আপনারা ঘরে বসে কিভাবে শবে বরাতের রাত্রে কিভাবে পড়বেন সেটা আমি দেখাবো। অন্যান্য সময় যেভাবে এশার নামাজ পড়েন ঠিক ওইভাবে আপনি আপনারা এশার নামাজ পড়তে পারেন। প্রথম রাকাতে আপনারা দাঁড়িয়ে যাবেন, নিয়ত করবেন যে আমি আল্লাহ সন্তুষ্টির জন্য এশারের নামাজের চার রাকাত ফরজ আদায় করতেছি, আল্লাহু আকবার। বাংলা নিয়ত, আমরা কোটিংয়ে যাব না, আরবিতে যাব না, আমরা বাঙালি, বাংলা নিয়তটা আমরা করব যে আমি কেবলামুখী হয়ে এশার নামাজের চার রাকাত ফরজ আদায় করতেছি, আল্লাহু আকবার। বাস এতটুকু আপনার নিয়ত। নিয়ত করার পর সূরা ফাতিহা, সূরা ফাতিহার পর আপনি দশটা সূরার ভিতরে ধরেন সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, সূরা কাউসার, সূরা কাফিরুন, হ্যাঁ সূরা মাউন, যেইটা সূরা লাহাব, সূরা ফিল, যেটা আপনার কাছে ভালো লাগে আপনি ওই সূরাটাই পড়তে পারবেন, যেটা আপনি মুখস্থ বা যেটা আপনার কাছে সহজ মনে হয় ওই সূরা দিয়ে আপনি প্রথম রাকাতটা পড়বেন। পরের রাকাত রুকু সাজদা দিয়ে আবার দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে আপনি সূরা ফাতিহা তো পড়বেন অবশ্যই। দ্বিতীয় রাকাতে ফাতিহা পড়ার পর এখন কোন সূরা মিলবে ওইখানেও আপনার কাছে যদি মনে হয় না আমি এখন ইখলাস পড়বো বা সূরা নাস পড়বো, পড়তে পারেন ইজিলি। কোনো বাই এখানে কোনো ফাটাফাটি নেই যেটা উঠে পড়তে হবে এটা পড়তে হবে, যেটা আপনার কাছে সহজ মনে হয় আপনি ওই সূরাটা দিয়ে আপনি সম্পূর্ণ নামাজটা ক্লিয়ার করতে পারবেন। এশার নামাজের ভিতরে এইটাই ভাই, এখানে কোনো আলাদা কোনো কিছু নাই যে শবে বরাত যেহেতু অন্য কোনো সূরা দিতে হইব নাইলে আমার নামাজ হবে না, এরকম ভয়ের কিছু নেই। এটা হলো খোলাসা ভিডিও। আপনি আগে যেভাবে এশার নামাজ আদায় করেন ঠিক ওইভাবে হুবহু আপনি এশার নামাজ আদায় করতে পারবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন বা ভিডিও যেটা আমি বুঝাইতে চাইছি আমি মনে করি যে হয়তো আপনার সকলেই বুঝছেন। যদি না বোঝেন তারপরে কমেন্ট করবেন, আমি অবশ্যই আরো ভালো করে বোঝার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন। আর শবে বরাতের রাতে ইবাদত করে আল্লাহর কাছে খাঁটি বান্দা এবং বান্দি হিসেবে আল্লাহ যাতে আপনাকে আমাকে কবুল করে, সকলে কমেন্টে আমিন বলে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।